লাল পতাকা মিছিল, গণসঙ্গীত, শোভাযাত্রা, সভা সমাবেশ সহ নানা আয়োজনে বৃহত্তর চট্টগ্রামে পালিত হয়েছে মহান মে দিবস। দিনভর নানা কর্মসূচিতে অংশ নেয় বিভিন্ন সেক্টরে কর্মরত শ্রমিকরা। ন্যায্য মজুরি ও কর্মক্ষেত্রে নিরাপত্তা সহ জীবনমান উন্নয়নের দাবি জানান তারা। কক্সবাজার এবং তিন পার্বত্য জেলায়ও পালিত হয় কর্মসূচি।
সকালে কাজীর দেউরি মোড়ে গানে গানে এভাবেই শ্রমিকদের সংগ্রাম, অধিকার এবং জীবনধারা তুলে ধরে উদীচী শিল্পী গোষ্ঠী। গণসঙ্গীত ও আলোচনা সভার পর বিভিন্ন সেক্টরের শ্রমিকদের নিয়ে লাল পতাকা মিছিল বের করে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র।
আট ঘন্টা কর্মঘন্টা এখনো পর্যন্ত সব জায়গায় বাস্তবায়ন হয় নাই।
এখন যে মজুরিটা পায় শ্রমিকরা, সেটা দিয়ে তার পক্ষে বেঁচে থাকা কোনোভাবেই সম্ভব না।
আমাদের যেন ন্যায্য পাওনা আমাদেরকে দেয়।
বিকেলে নাসিমন ভবনে BNP কার্যালয় চত্বরে Chattogram বিভাগীয় শ্রমিক দল আয়োজিত শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নগরীর পুরাতন রেল স্টেশন চত্বর থেকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বের করা শোভাযাত্রা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে অনুষ্ঠিত হয় সমাবেশ।
নৌপথে রেলে যারা শহীদ হয়েছেন, আপনি হত্যা করেছেন, তাদের তালিকা আলাদাভাবে Chattogram থেকে প্রকাশ করুন।
টাইগার পাস মোড়ে সিএনজি অটোরিকশা হালকা যান শ্রমিক ফেডারেশনের সমাবেশে বক্তব্য দেন সিটি কর্পোরেশনের মেয়র।
একটি গণতান্ত্রিক সরকার একটি দেশের অর্থনৈতিক চালিকা শক্তির জন্য ভেরি ইম্পর্টেন্ট। শ্রমিক ভাইদের বাদ দিয়ে গণতান্ত্রিক কোনো বাংলাদেশ গড়া কখনো সম্ভব নয়।
মোহরা মৌলভীবাজার থেকে র্যালি বের করে Chattogram জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন। এর আগে পথসভায় বক্তব্য রাখেন নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ BNP ও শ্রমিক দল নেতারা। যাত্রী ও পণ্যবাহী গাড়ি চলাচল বন্ধ রেখে বিআরটিসি বাস টার্মিনাল থেকে লাল পতাকা মিছিল বের করার পাশাপাশি সমাবেশ করেছে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন Chattogram আঞ্চলিক কমিটি। সাতচল্লিশটি বেসিক সংগঠনের শ্রমিকরা এতে অংশ নেন। সিআরবি সাত রাস্তার মুখে সমাবেশ করে Chattogram অটোরিকশা অটো টেম্পো শ্রমিক ইউনিয়ন। বৈষম্য দূর করে শ্রমিকদের স্বার্থে নীতিমালা সংস্কারের দাবি জানান নেতারা। সকালে জমিয়তুল ফালা মাঠ থেকে যৌথভাবে শোভাযাত্রা বের করে Chattogram এ শ্রমিক কল্যাণ ফেডারেশন, নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন ও মোটরযান শ্রমিক ফেডারেশন। পরে কাজীর দেউরি মোড়ে পথসভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্র ফৌজদারহাট বাড়বকুণ্ড শিল্পাঞ্চল শাখার উদ্যোগে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য র্যালি ও শ্রমিক সমাবেশ। সীতাকুণ্ড অঞ্চলের শিল্প কারখানা শ্রমিক কর্মচারীরা এতে অংশ নেন।
এদিকে মে দিবসে চালক শ্রমিকরা বেলা দুইটা পর্যন্ত গণপরিবহন চলাচল বন্ধ রাখায় তৈরি হয় গণপরিবহন সংকট।
গাড়ির জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছি, গাড়ি পাওয়া যাচ্ছে না। যেও একটা আসতেছে, মনে করেন অনেক যাত্রী।
অতিরিক্ত ভাড়া দিয়ে পাচ্ছি না গাড়ি সংকটের জন্য।
গাড়ি না পাইলে বাসায় চলে যাব, এখানে আছে শো গাড়ি আছে।
কক্সবাজার জেলা প্রশাসনের বের করা র্যালি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। বিভিন্ন শ্রমিক সংগঠনও আলাদা কর্মসূচি পালন করে। তিন পার্বত্য জেলায়ও পালিত হয় মে দিবসের কর্মসূচি। রাঙ্গামাটিতে জেলা প্রশাসন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উদ্যোগে অনুষ্ঠিত হয় র্যালি ও আলোচনা সভা। খাগড়াছড়িতে কলাবাগান থেকে শোভাযাত্রা বের করে জাতীয়তাবাদী শ্রমিক দল। পরে জেলা BNP কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শহীদুল সুমন, যমুনা নিউজ।